নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA Madhyamik secondary test paper 2024-25-এর 87 অর্থাৎ 87 নম্বর পেজে ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের MCQ, SAQ এবং 2 নম্বরের প্রশ্নের সমাধান করছি এবং তোমাদের সামনে সম্পূর্ণ প্রশ্নপত্রটিও দেখাবো তোমাদেরকে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে অর্থাৎ SurajitManna Creations এই চ্যানেলের মাধ্যমে ABTA test পেপারের ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান এবং বাংলার যে সমস্ত প্রশ্নের সেটগুলো রয়েছে সেই প্রশ্নপত্রের সেটগুলোর MCQ, SAQ প্রশ্নের উত্তরগুলো জানতে পারবে। এখন আমি 87 অর্থাৎ 87 নম্বর পেজে ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি আলোচনা করছি। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1-এ যে প্রক্রিয়ার ক্ষয়, বহন ও সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের সামঞ্জস্য তৈরি হয় তা হল অপশান খতে পর্যায়ন। 1.2-এ নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বাড়ে, অপশান গতে 6 গুণ। 1.3-এ ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে, অপশান গতে আন্টার্কটিকায়। 1.4-এ বায়ুপ্রবাহের গতিবেগ মাপার একক হল অপশান খতে নট. 1.5-এ চাঁদ, সূর্য এবং পৃথিবীর একই সরলরেখায় অবস্থানকে বলে অপশান কতে সিজিগি। 1.6-এ গ্র্যান্ড ব্যাংক স্থানটি বিখ্যাত অপশান কতে মৎস্য চাষের জন্য। 1.7-এ জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হল অপশান খতে কম্পোস্টিং। 1.8-এ পশ্চিম ঘাটের থলঘাট গিরিপথটি অবস্থিত অপশান ঘতে নাসিকের কাছে। 1.9 শিবসমুদ্রম জলপ্রপাতটি অবস্থিত অপশান খতে কাবেরী নদীতে। 1.10-এ স্বাভাবিক উদ্ভিদের উপর যার প্রভাব সবচেয়ে বেশি তা হল অপশান গতে জলবায়ু।
1.11-তে সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসল হল অপশান গতে জায়িদ শস্য। 1.12-তে আধুনিক শিল্পদানব বলা হয় যে শিল্পকে, সেটি হল অপশান কতে পেট্রো রসায়ন শিল্পকে। 1.13-তে 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা হল অপশান গতে 53টি। এরপরে 1.14-তে কৃত্রিম উপগ্রহের কক্ষপথের অবস্থানকে বলা হয়। 2.1-এ যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। 2.1.1-এ 1989 খ্রিস্টাব্দে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে, এটা হচ্ছে অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে 1987, 1987, 1987। তারপরে রয়েছে 2.1.2 থেকে ভারতের একমাত্র রাজস্থান রাজ্যে বালিয়াড়ি দেখা যায়, এটাও অশুদ্ধ। ভারতের উপকূলবর্তী রাজ্যগুলোতে বালিয়াড়ি দেখা যায়, রাজস্থান সহ উপকূলবর্তী অঞ্চলগুলোতে উপকূলবর্তী রাজ্যগুলোতে বা উপকূলে বালিয়াড়ি দেখা যায়। আচ্ছা, প্রথমটা ভুল, দ্বিতীয়টা ভুল। তারপরে 3 নম্বর 2.1.3 জলচক্র ছাড়া পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাকতো না, শুদ্ধ, এটা হবে শুদ্ধ। 2.1.4 দাগে পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার তেজি হয়, এটাও শুদ্ধ। তারপরে 2.1.5 সাফাই কর্মীরা বর্জ্যের সাথে বেশি থাকে বলে এদের সংক্রমণের ভয় কম, এটা অশুদ্ধ, সংক্রমণের ভয় বেশি। 2.1.6 ভারতের দক্ষিণতম বিন্দু হল ইন্দিরা পয়েন্ট, এটা হচ্ছে শুদ্ধ। 2.1.7 উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়, এটা অশুদ্ধ। উপগ্রহ চিত্রে প্রতীকের সাহায্যে নয়, বিভিন্ন রঙের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো বোঝানো হয়। আর প্রতীকের সাহায্যে টপোগ্রাফিক্যাল মানচিত্রে প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো বোঝানো হয়। 2.2 দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 ইউ আকৃতির হিমবাহ উপত্যকাকে ড্যাশ বলে, কি বলে? হিমদ্রোণী। হিমদ্রোণী বলে। 2.2.2 দাগে মরু উদ্ভিদকে ড্যাশ বলে, এটা হচ্ছে জেরোফাইট বা জেরোফাইট উদ্ভিদ বলে, জেরোফাইট বা জাঙ্গল উদ্ভিদ।
জেরোফাইট বা জাঙ্গলও লিখতেও পারো, জাঙ্গল উদ্ভিদ, বুঝতে পেরেছ? 2.2.3 দাগে পৃথিবীর ড্যাশ শক্তির প্রভাবে বায়ুমণ্ডল পৃথিবীর গায়ে লেগে আছে, মাধ্যাকর্ষণ, মাধ্যাকর্ষণ। 2.2.4 দাগে সমুদ্র জলে উলম্ব সঞ্চালনকে বলে ড্যাশ, সমুদ্র তরঙ্গ, সমুদ্র তরঙ্গ বলে। 2.2.5 দাগে পারদ ঘটিত জলদূষণ ড্যাশ রোগের সৃষ্টি করে, মিনামাটা, মিনামাটা রোগ। 2.2.6 বিন্ধ্য এবং সাতপুরা পর্বতের মাঝে রয়েছে ড্যাশ উপত্যকা, নর্মদা উপত্যকা, যেটা গ্রস্ত উপত্যকা নামে পরিচিত। 2.2.7 বন্দরে জাহাজের আবাসস্থলকে বলে ড্যাশ, পোতাশ্রয়, পোতাশ্রয়। 2.3 একটি বা দুটি শব্দে উত্তর দাও। 2.3.1 ঘোড়ামারা লোহাচড়া দ্বীপগুলি ডুবে যাওয়ার কারণ কি? আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে তোমরা বিশ্ব উষ্ণায়ন লিখতে পারো। বিশ্ব উষ্ণায়নের ফলে যে সমুদ্র জলের জলতলের বৃদ্ধি পাওয়া, বিশ্ব উষ্ণায়ন লিখো, বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্র পৃষ্ঠের জলতলের উচ্চতা বৃদ্ধি পাওয়ার ফলে ঘোড়ামারা লোহাচড়া দ্বীপগুলি ডুবে গেছে। 2.3.2 পর্বতের কোন ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়? অনুবাদ ঢালে নয়, সরি প্রতিবাদ ঢালে, সরি প্রতিবাদ ঢালে, প্রতিবাদ ঢালে। 2.3.3 সাধারণত কোন ঋতুতে বান ডাকে? বর্ষা ঋতুতে, বর্ষা ঋতুতে বান ডাকে। 2.3.4 সার্ক কথাটির পুরো নাম কি? লক্ষ্য করো, সার্ক কথাটির পুরো নাম হচ্ছে South Asian Association for Regional Cooperation. আর একবার বলছি, South Asian Association for Regional Cooperation. 2.3.5 Kumaon হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কি বলে? তাল বলে, তাল, সাততাল, ভীমতাল, নৈনিতাল ইত্যাদি।
2.3.6 কর্ণাটকের আম্রবৃষ্টি কী নামে পরিচিত? কর্ণাটকের আম্রবৃষ্টি চেরি ব্লুজুম নামে পরিচিত। Cherry, CHERRY, cherry blossom, BLOSSOMS, MS। আরেকবার বলে দিচ্ছি, cherry blossom, CHERRY blossom, BLOSSOMS, cherry blossom নামে পরিচিত। 2.3.7 কোন সড়কপথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? সোনালী চতুর্ভুজ। সোনালী চতুর্ভুজ এই সড়কপথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা যুক্ত হয়েছে। 2.3.8 ভারতের জরিপ সংস্থা এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? না উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে। দেরাদুনে, উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে অবস্থিত। এরপরে লক্ষ্য করো 2.4-এ বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। 2.4.1 কলেরুর সঙ্গে হবে 3 নম্বরে কৃষ্ণা ও গোদাবরী নদীর মাঝে কলেরু হ্রদ অবস্থিত। 2.4.2 উত্তর পূর্ব ভারত, 4 নম্বরে ঝুম চাষ। 2.4.3 কোয়েম্বাটুর, 1 নম্বরে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। 2.4.4 মোবাইল ফোন, 2 নম্বরে আধুনিক যোগাযোগ ব্যবস্থা। বিভাগ গয়ে 3-এর দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 3.1 লোয়েস কি? দেখো তোমরা অর্থ এখান থেকে শুরু করবে, শুরু করে সমভূমি বলে এতটা লিখবে। এরপরে আমি উদাহরণটা দেখাচ্ছি। উদাহরণটা দেখো, মধ্য এশিয়ার গোবি মরুভূমি থেকে বালির রাশি উড়ে গিয়ে চীনের হোয়াংহো নদী অববাহিকায় সঞ্চিত হয়ে লোয়েস সমভূমি গড়ে উঠেছে। এটা তোমরা উদাহরণ হিসেবে লিখবে। অথবা বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? এই যে সাধারণত এখান থেকে লেখা শুরু করো, একে বৈপরীত্য উত্তাপ বা বৈপরীত্য উষ্ণতা বলে, এতটা লেখো। তারপরে বলছি এর সঙ্গে তোমরা উপযোগিতাটা দিবে, অর্থাৎ এর প্রভাবে পার্বত্য উপত্যকার নিম্নাংশ অপেক্ষা ঊর্ধ্বাংশের পর্বতগাত্রে জনবসতি ও কৃষিকাজ বেশি দেখা যায়। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তরে শিশির কুয়াশা সৃষ্টি হতে পারে, এতটা লিখবে। 3.2 ডোলড্রাম বলতে কী বোঝো?
দেখো সংজ্ঞাটা লিখবে পুরো, অবস্থান দিবে আর উৎপত্তি, দিয়ে নিরক্ষীয় শান্ত বলে বা ডোলড্রাম বলে, এতটা লিখবে, এখান থেকে এতটা। আর নামকরণ যদি দেওয়ার সময় থাকে নামকরণটাও দিতে পারো। ওকে, অথবাতে রয়েছে শৈবাল সাগর কাকে বলে। তোমরা শৈবাল সাগরের সংজ্ঞাটা দেবে, অর্থটা লিখবে, তার সঙ্গে সৃষ্টির কারণ দেবে, দিয়ে লাস্টে তোমরা বৈশিষ্ট্যটা দেবে। বুঝতে পেরেছ এতটা? তাহলে কি কি বললাম? সংজ্ঞা, অর্থ, সৃষ্টির কারণ এবং বৈশিষ্ট্য, এটাই তুলে ধরবে। 3.3-এ স্ক্রাবার কি? স্ক্রাবার হলো এমন একটি যন্ত্র যা বায়ু দূষণ নিয়ন্ত্রণের কাজে ব্যবহৃত হয়। এটি দূষিত পদার্থগুলিকে আলাদা করে দেয়। বিভিন্ন কঠিন, তরল এবং গ্যাসীয় শিল্প বর্জ্য, পৌরসভার বর্জ্য এবং চিকিৎসা সংক্রান্ত বর্জ্যকে পরিশোধিত করে সেখান থেকে দূষিত পদার্থকে আলাদা করা হয়। স্ক্রাবার দুই ধরনের হয়, যথা শুষ্ক স্ক্রাবার এবং আর্দ্র স্ক্রাবার। অথবাতে রয়েছে গঙ্গা অ্যাকশন প্ল্যান বা জিএপি কি। দেখো এই যে জিএপি কি, এখান থেকে শুরু করবে। ভারতের জাতীয় সম্পদ তথা সবচেয়ে দীর্ঘতম নদী গঙ্গা। বিভিন্ন প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট কারণে গঙ্গার জল দূষিত হচ্ছে, যা থেকে মুক্তি পাওয়ার জন্য ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী সপ্তম পরিকল্পনায় 1986 সালের 14ই জুন গঙ্গার তীরে বারাণসী শহরে আনুষ্ঠানিকভাবে গঙ্গা উন্নয়নের পরিকল্পনা বা গঙ্গা অ্যাকশন প্ল্যান শুভ সূচনা করেন। কর্মসূচি একটা বা দুটো কর্মসূচি তুলে ধরবে। এই প্রকল্পের কর্মসূচিগুলি হলো নর্মদা ও খালের দূষিত জল, নর্দমার ও খালের দূষিত জল সরাসরি গঙ্গায় না ফেলা, দৈনন্দিন জীবনে ব্যবহৃত জল ও শিল্পাঞ্চলের জল, বর্জ্য জল দূষণমুক্ত করে গঙ্গায় ছাড়তে হবে। 3.4 পশ্চিমবঙ্গের দুটি সেচ বাঁধের নাম লেখো। আচ্ছা, প্রথমে লিখবে পাঞ্চেত বাঁধ, পাঞ্চেত, আর একটা লিখবে দুর্গাপুর ব্যারেজ, দুর্গাপুর ব্যারেজ। বুঝতে পেরেছ?
অথবা আঁধি কাকে বলে? এই যে আঁধির সংজ্ঞাটা দেবে, উৎপত্তিটা লিখবে, অর্থাৎ এখান থেকে শুরু করবে, দিয়ে আঁধির সৃষ্টি করে এতটা লিখো, তারপরে বলছি। আর বৈশিষ্ট্যটাও তুলে ধরবে, এখানে চারটা বৈশিষ্ট্য আছে, কমপক্ষে দুটো বৈশিষ্ট্য তুলে ধরবে। 3.5 খাদার ও ভাঙারের দুটি পার্থক্য লেখো। দেখো খাদার এবং ভাঙারের এখানে 5টি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম, এর মধ্যে তোমরা যে কোনো দুটি পার্থক্য তুলে ধরবে, ওকে। অথবা ভারতের নগরায়নের দুটি সমস্যা উল্লেখ করো। দেখো ভারতের নগরায়নের সমস্যা, 1 নম্বরে অপরিকল্পিত নগরায়ন এবং মানুষের শহরমুখী প্রবণতা, এই দুটি সমস্যা তুলে ধরবে। অর্থাৎ এখান থেকে শুরু করবে, এত দূর লিখতে হবে তোমাদের, বুঝতে পেরেছ? এখান থেকে শুরু করে সৃষ্টি হয়েছে এতটা লিখবে। 3.6 উপগ্রহ চিত্রের দুটি গুরুত্ব উল্লেখ করো। লক্ষ্য করো, উপগ্রহ চিত্রে আমি তোমাদের সামনে চারটি সুবিধা বা গুরুত্ব তুলে ধরেছি, তার মধ্যে তোমরা যে কোনো দুটি গুরুত্ব তুলে ধরবে বা লিখবে। তোমরা প্রথমেই লিখে দেবে তথ্য সংগ্রহ। উপগ্রহ চিত্রের মাধ্যমে দুর্গম অঞ্চলে তথ্য সংগ্রহ করা যায়, যেখানে উক্ত তথ্যাদি পাওয়া সহজসাধ্য নয়। আবহাওয়ার পূর্বাভাস। উপগ্রহ চিত্রের মাধ্যমে আবহাওয়া, ঘূর্ণাবাত, ঘূর্ণবাতের গতিপথে পূর্বাভাস পাওয়া যায়। সাশ্রয়কর। লোক মারফত জমি জরিপে বিশাল অর্থ ব্যয় হয় ও সময়ের অপচয় ঘটে এবং তাতেও সবসময় নিখুঁত তথ্য পাওয়া যায় না, কিন্তু উপগ্রহ চিত্রের তথ্য নিখুঁত এবং সাশ্রয়কর। অথবা মিলিয়ন শিট বলতে কী বোঝো? যে টপোগ্রাফিক্যাল মানচিত্রে 1:10 লাখ স্কেলে বা 1-এর সাপেক্ষে 1 মিলিয়ন এককে প্রস্তুত হয় তা মিলিয়ন শিট নামে পরিচিত। বৈশিষ্ট্য 1 নম্বরে মিলিয়ন শিটে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার বিস্তার থাকে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। 2 নম্বরে এফপিএস পদ্ধতিতে মানচিত্রের স্কেল 1 ইঞ্চিতে 16 মাইল। 3 নম্বরে এই মানচিত্রে শুধু নম্বর যেমন 73, 74 ইত্যাদি থাকে, নম্বরের কোনো উপবিভাগ যেমন 73 এম, 73 M/4 ইত্যাদি থাকে না। এই মানচিত্রের সমোন্নতি রেখার ব্যবধান 500 ফুট।
এখন তোমাদের সামনে বাকি প্রশ্নপত্রটি তুলে ধরছি। লক্ষ্য করো, বিভাগ গয়ে অর্থাৎ 3 নম্বরের প্রশ্নগুলো 4.1-এ গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য নির্দেশ করো, অথবা নিউ ফাউন্ডল্যান্ড উপকূল সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন, বজ্র ব্যবস্থাপনায় 4R বলতে কী বোঝায়, অথবা ভাগীরথী হুগলি নদীকে কেন আমরা দূষণমুক্ত করব। 4.3-এ করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়, ভৌগোলিক কারণ নির্দেশ করো, অথবা তামিলনাড়ু রাজ্যটি বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে কেন। 4.4-এ উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়গুলি ব্যাখ্যা করো, অথবা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি ব্যবহার উল্লেখ করো। এরপরে বিভাগ উমতে 5-এর দাগে 5.1-এ যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ 5 নম্বরের প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরছি। 5.1.1-এ হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। 5.1.2 বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের তিনটি প্রধান কারণ ব্যাখ্যা করো। 5.1.3 পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সাথে নিয়ত বায়ু প্রবাহের কিরূপ সম্পর্ক ব্যাখ্যা করো। 5.1.4 চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। 5.2.1 প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো। 5.2.2 ভারতে গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও। 5.2.3 ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণসহ ব্যাখ্যা করো। 5.2.4 ভারতের জনসংখ্যার অসম বন্টনের পাঁচটি কারণ আলোচনা করো। এরপরে তোমাদের সামনে মানচিত্রগুলি অর্থাৎ ম্যাপ পয়েন্টিংয়ে কী কী করতে হবে সেটা দেখাচ্ছি। 6.1 পূর্বঘাট পর্বত, 6.2 খাম্বাত উপসাগর, 6.3 সবরমতী নদী, 6.4 পুলিকট হ্রদ, 6.5 মরু মৃত্তিকা অঞ্চল, 6.6 একটি মিলেট উৎপাদক অঞ্চল, 6.7 পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, 6.8 একটি জাহাজ নির্মাণ কেন্দ্র, 6.9 কান্ডালা বন্দর, 6.10 হায়দ্রাবাদ। তোমাদের সামনে আবারও বলছি, তোমাদের সামনে আমি 2025 সালের ABTA test পেপারের ভূগোল, ইতিহাস, বাংলা, জীবনবিজ্ঞান বিষয়ের যে প্রশ্নপত্রের সেটগুলি রয়েছে সেই সেটগুলির MCQ, SAQ এবং 2 নম্বরের প্রশ্নের সমাধান করব। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।